আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাচ্চা কাঁথার কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম, যেগুলো থাকবে হচ্ছে বিশ বাই তিরিশ ইঞ্চি, টোটাল হচ্ছে ষাটটা কালার পেয়ে যাবেন। আমরা আজকে তিনটা প্যাকেজ সাজাইছি আপনাদের জন্য, তার মধ্যে এটা হচ্ছে আমাদের প্রথম প্যাকেজটা। এখানে সাত পিসের একটা প্যাকেজ, এই সাত পিসের প্যাকেজটা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, বিশ বাই তিরিশ ইঞ্চি। একবারে নবজাতকদের জন্য খুবই সুন্দর কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন ইয়েলো কালারটাও কিন্তু খুবই চমৎকার। তারপরে কিন্তু আছে আপনার স্কাই কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। আপনারা যারাই নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখেন। এরকম হচ্ছে পাঁচ পিস করে একটা প্যাকেজ থাকবে, প্রতিটা কালারই কিন্তু খুবই ইউনিক হবে। আমি আপনাদেরকে জাস্ট কালারগুলো দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখতে থাকেন। এখানে স্কাই কালার আছে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে। এখানে হচ্ছে আপনার পিঙ্ক কালার আছে। এই আপনার সাত পিস একসাথে টোটাল আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। আর এখানে কিন্তু আপনাদের একটা গিফট সাজানো হয়েছে আপনাদের জন্য। যারাই আমাদের থেকে নকশি কাঁথা নেবেন, আমাদের লটারি হবে, সেই লটারির মাধ্যমে আপনি এত এত গিফট জেতার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেন আমরা আমাদের পরের প্যাকেজটাতে চলে যাই। পরের প্যাকেজটা হচ্ছে আপনার বত্রিশ বাই চল্লিশ ইঞ্চি, একটু বড় সাইজের ভেতরে। দেখতেই পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার একটা কাঁথা। আর এটার কাপড়ের মান এত ভালো, ভয়েল কাপড়ের উপরে করা আছে। নর্মালি আমরা পাঁচ পিস পনেরোশো টাকা বিক্রি করে থাকি। আজকের প্যাকেজ আপনাদেরকে ধামাকা অফারে দিয়ে দেবো, পাঁচ পিস মাত্র এগারোশো টাকা। এ দেখেন খুবই কিন্তু সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, পাঁচ পিস মাত্র এগারোশো টাকা। সো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই তারা একটু স্ক্রিনশট রাখেন। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আপনি কিন্তু পেয়ে যাবেন। মাত্র মাত্র থাকবে এগারোশো টাকায় পাঁচ পিস বড় সাইজের কাঁথা মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে বত্রিশ বাই চল্লিশ ইঞ্চি, খুবই কিন্তু ইউনিক একটা কালেকশন। তারপরে হচ্ছে এইটা দেখেন, আর এটার কাপড়ের মান এত ভালো, এগুলো হচ্ছে ভয়েল কাপড়ের উপরে করা। সো পনেরোশো টাকার এই প্যাকেজটা আপনাদেরকে আমরা অফারে দিচ্ছি, একবারে ধামাকা অফার, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা পাঁচ পিস। এখানে কিন্তু আপনার অনেক অনেক বান্ডিলে বান্ডিলে সেটিং করা আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। আর গিফট জেতার কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আর এখন আমরা যে কাঁথাটা দেখাবো সেটা হচ্ছে আপনার বত্রিশ বাই চল্লিশ ইঞ্চি, বাট এটার আপনার কাঁথাটা একটু গর্জিয়াস হবে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু। এইটা আমরা পাঁচ পিসের প্যাকেজ দিয়েছি আপনাদেরকে, ধামাকা অফারে দিয়ে দেব। এটার পাঁচ পিস দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। এটার পাঁচ পিস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকায়। সো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই তারা একটু স্ক্রিনশট রাখেন। জাস্ট কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই মনোমুগ্ধকর ডিজাইন কালার। যারাই নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করবেন। আর কাঁথার মান খুবই ভালো মানের হবে, কোয়ালিটি হবে একদম ভয়েল কাপড়ের উপরে করা আছে। আর প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন আলাদা আলাদা কালার। এটা কিন্তু অ্যাশ কালারের উপরে খুবই চমৎকার একটা কালেকশন। সো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন। এটা হচ্ছে আপনার গোলাপি কালার, অসম্ভব সুন্দর কালেকশন। সো এতক্ষণ আমরা আপনাদেরকে তিনটা প্যাকেজ দেখালাম। এটা হচ্ছে পনেরোশো, আর এর আগেরটা ছিল এগারোশো, আর ফার্স্টের সাত পিসের একটা প্যাকেজ ছিল বিশ বাই তিরিশ ইঞ্চি, ওটা হচ্ছে এক হাজার টাকা। সো আমাদের কাছে এই তিনটাই প্যাকেজ অ্যাভেলেবল আছে। যেটা করতে হবে, হোলসেল নিয়ে ব্যবসা করলে বিশেষ একটা সুযোগ দিয়ে দেব, তাদের জন্য ধামাকা অফার দিয়ে দেবো। এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন আপনারা। আর যারা হচ্ছে খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।